Bakerganj, গারুলিয়া এইসব অঞ্চলের ভিতরে দুধালমৌ রেজাল্ট ভালো হয়েছিল। এটা দুধালমৌ স্কুলটা, দুধালমৌ অঞ্চলটাই একটা ফাজিল মাদ্রাসা, একটা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, একটা প্রাইমারি স্কুল সহ কয়েকটি সুপ্রতিষ্ঠিত মসজিদ, সব কিছু নিয়ে এটা একটা শিক্ষা, ভরপাশা ইউনিয়নের শিক্ষা জোন বলা যায় এটাকে। আমরা যদি এই প্রতিষ্ঠানগুলি না থাকতো, শহরের কাছে বাড়ি, দগরি মাছ ধরে বড় হইতাম, মনে হয় এটাই হইতো, বহু দূরে যাই পড়াশোনা অনেকেরই হইতো না। যারা এই স্কুল প্রতিষ্ঠায় অবদান রেখে গেছেন, কেউ জমি দিয়ে, কেউ মেধা দিয়ে, সকলেই আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, তারা আমাদের কাছে দয়া দোয়ার দাবিদার। এই যে আমাদের গামা কাকা বলে গেল তার বাবার কথা ভালো। এই যে আজকে অনুষ্ঠানটা হয়, দেখা যায় দুই চারজন উদ্যোগ নিয়েছে, কিন্তু অনেকেরই শ্রম আছে। আমাদের গার্লস স্কুলের যে ইতিহাস আমরা বাড়ি বসে শুনতাম যে বসার চাচা আমাদের বাড়িতে সবচেয়ে বড় চাকাটা মাথায় নিয়েছেন। মাদ্রাসা যখন একবার ধ্বংস হয়ে গেছিল, পরবর্তী জাগাবার সময় আবার শুনছি যে ইসমাইল খাঁ সবচেয়ে বড় ই গাছটা দিয়েছে, কি বলে কাবুলা গাছটা দিয়েছে, এটা ইসমাইল খাঁ সবচেয়ে বড় গাছটা দিয়েছে। যা গড় দিয়ে সেই গাছটাকে দাঁড়া করাইয়া তিন গুলি দাঁড়া করানো হয়েছে। বহু লোকের শ্রম থাকে, তারা সবাই আমাদের কাছে, তবে নেতৃত্বে অবশ্যই লোক থাকা লাগে। এই স্কুলে যখন মাঠ কথাভাবে শুনছি স্যাররা বলছে যে লতুফাজি ওই অঞ্চলে একটা জমি দিয়েছে, সেটা বিক্রি করে আবার মাঠ ক্রয় করা হয়েছে, কিন্তু মাঠে কি হয়, ধান চাষ হয়। তখন আমাদের শ্রদ্ধা মান্নান স্যারের তার কথা বলতেই হয়, দুধালমৌ হাই স্কুলের সাথে যাদের নাম জড়িত দীর্ঘদিনের প্রধান শিক্ষক, আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীদের প্রধান শিক্ষক হলো আব্দুল মান্নান স্যারে, তাকে আমরা জীবিত অবস্থায় জ্বালাইছি, অনেক সমালোচনা করছি। আমি ব্যক্তিগত তার কাছে ব্যক্তিগত তার কাছে আমার ক্ষমা চাওয়া দরকার, যেহেতু আমি এখন শিক্ষকতা করি, আমি একটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আছি। একটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আর একটা প্রাইমারি প্রধান শিক্ষক আছে এক না, সরকারি চাকরি বেসরকারি চাকরি অনেক ঝামেলা। একটা স্কুল পরিচালনা করা, একটা স্কুলে পলিটিক্যাল সব দিক ঠিক রেখে একটা স্কুল চালানো। তখন বলতাম স্যার এটা নাই কেন, পানি পড়ে কেন, শিক্ষক নাই কেন। আমি ছাত্র জীবনে মনে একটু বেয়াদব মতো ছিলাম, স্যারের অনেক জ্বালাইছি। যাই হোক, কিন্তু এখন দেখি বাস্তবতা অত সহজ নয়। তার আমলেই স্কুল সুন্দর চলছে, স্যারের জন্য দোয়া করি। আমাদের স্যারেরা এই যে মোস্তফা স্যারে আছে, মোশাররফ স্যারে আছে, আমি শাহিন ভাই বলে গেল ভালো ছাত্র ছিল, আমরা অত ভালো ছাত্র ছিলাম না। যাই হোক, আমার মোস্তফা স্যারের কথা উল্লেখ করতে হয়, মোশাররফ স্যারের কথা উল্লেখ, সবার কথা উল্লেখ করতে হয় যে আমাদের পার্টি গণিত, বীজগণিত আর জ্যামিতি ছিল।
মোস্তফা স্যার প্রত্যেকটা অধ্যায় শেষ করে একটা পরীক্ষা নিত আর বলতো যে এই যে ফার্স্ট হবে তার একটা পুরস্কার দেবো। তা আমি ছাত্র হিসেবে খারাপ ছিলাম, কিন্তু আমার টার্গেট ছিল যে পুরস্কারটা নিতে হবে। ওই পুরস্কারের আশায় দুইটা বীজগণিত অধ্যায়, দুইটা পাটিগণিত অধ্যায়, দুইটা জ্যামিতি অধ্যায় এমনভাবে শিখলাম। আমাদের যে মশিউর, প্রণব, এরা ভালো ছাত্র ছিল, ওরা ফাইনাল স্টার পাইছে, আমরা প্রায় বিশটা বাইশ জন পেয়েছিলাম। যাই হোক, ওদেরকে এই প্রাইজ আমি নিতে দেই নাই। ওই যে প্রাইজে একটা কলম পাইছিলাম, তার পরবর্তীতে আর কোনো সময় আমার গণিত সাবজেক্টটায় লেটার্স মার্ক পাইতে পরীক্ষার আগের দিন রাত আমার করতে হইতো না। সারা রাত ঘোরাফেরা করতাম, ফেরিঘাট যাইতাম, পরের দিন পরীক্ষা দিতাম, আমার মার্কস এইটটি ফাইভের উপরে গণিতে। এই যে একটা উদ্দীপনা, এগুলি স্কুল জীবনে দরকার আছে। একজন উইক স্টুডেন্ট, তার ভিতরে মেধা আছে, কিন্তু তাকে যদি আমরা জাগ্রত করতে পারি কোনো একটা দিক দিয়া, একটা প্রশংসা, একটা পুরস্কার, তাহলে ওই ছাত্রটা লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। একজনের লাইফ চেঞ্জ অনেক কিছু। এই যে আজকে অনুষ্ঠানটা হইতেছে, এটা আনন্দের বিষয়। মনে হয় যে কয়েকদিন আগে আমাদের মোশাররফ হোসেন স্যার এবং তার কিছুদিন আগে গোলাম মোস্তফা স্যারে বিদায় নেওয়ার পরে আমরা যারা প্রাক্তন ছাত্র ছিলাম, এদের ম্যাক্সিমাম স্যারেরা সব স্যাররা বিদায় হয়েছে, এখান থেকেই শুরু। কিছু শিক্ষার্থীরা উদ্যোগ নিয়ে মোশাররফ স্যারের বিদায় অনুষ্ঠান করলো। আমরা চুরানব্বই বাজে কী করবো এই চিন্তা করতে করতে কী করা যায়, কারে নিয়ে করি, তা কেমনে করি, তা আমরা আবার স্যারদের নিয়ে ছোটো একটা পিকনিক করলাম। আমরা একত্রে একদিন বসলাম, খুব আনন্দ লাগছে। আবার এইগুলি দেখে এখন যে ওই আজাদর আছে, ওরা আবার ঢাকা বৈশাখ মেসে একাত্রে থাকে। মাশাআল্লাহ, একটা উদ্যোগ নিয়ে বিশাল অনুষ্ঠান করলো, অনেক শ্রম দিচ্ছে ওরা, ওদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। তবে এরা লেখছে প্রথম পূর্ণমিলনী, তাহলে অবশ্যই সামনে পূর্ণমিলনের আকাঙ্ক্ষা আছে, কিন্তু আজকে আমরা যে অনুষ্ঠান করতেছি সামনেটাকে আমরা করব না, এখন যারা বর্তমান শিক্ষার্থী আছে তারা করবে এই অনুষ্ঠানটাকে, তারা করবে না। যারা বর্তমানে শিক্ষার্থী আছে তাদের যদি পার্টিসিপেশনটা থাকতো, এখানে আমাদের যে খরচ হয়েছে তার সাথে সামান্য খরচ যোগ করলেই খরচ হয়েই গেছে, তারা থাকতে পারতো, তারা শিখতে পারতো। আজকে স্কুলে প্রায় বিশ জন স্টাফ, পনেরো জন শিক্ষক, তারা এখানে সবাই উপস্থিত থাকলে অনুষ্ঠান সৌন্দর্যমণ্ডিত হইতো। প্রাইমারি বারো জন স্টাফ গার্লস স্কুলে, এবং এই যে শিক্ষক সমাজ ছিল তাদের ইনভলভমেন্টটা খুব জরুরি ছিল। এবং এখানে বর্তমান শিক্ষার্থী আজকে দুশো থাকলে আজকে কার্যক্রম করা দেখতো এবং ভবিষ্যৎ তারা করতো, আমরা আবার থাকতাম। এগুলি দরকার ছিল। যাই হোক, যে তারা করা হয়েছে, স্কুল বাদ দিয়া অটো গাড়ির নিচে লেখা যায় বাবা মার দোয়া, বাবা মার ভাত দেয় না। স্কুল বন্ধ থাকে অনুষ্ঠান হয়, স্কুলের লাইব্রেরি অফ। আজকে লাইব্রেরিতে আমরা পর্যায়ক্রমে দুই কাপ দুই কাপ চা, এক কাপ চা খেয়ে আসতাম, আবার যাইতে বসতো, হেডমাস্টার একটা আপমান ব্যবস্থা থাকতো, স্কুল থাকতো জাঁকজমক। যাই হোক, এটা কি কারণে এভাবে হয়ে গেল? আমার সঙ্গে বিরোধিতা করে, এখানে বিরোধিতা কি কি আছে? সর্বদলীয় দল কিসের?
এখানে আমরা যখন ছিলাম, ইউনুস খান স্যার দুইবার আসছে, প্রতিমন্ত্রী, সবাই মিলে তা গ্রহণ স্কুলে আসছে। স্কুলে আসে দল থাকে, দল থাকে না। যাই কথা আমরা বেশি হয়ে যেতেছে। এই স্কুলে স্কুল মাঠে খেলাধুলা হইতো না। আমরা তিরানব্বই এবং চুরানব্বই ব্যাচের ছাত্ররা যখন জানতে পারছি যে ওই জমি বিক্রি করে নতুনভাবে কামারখালী জমি নিয়েছে, সেই জমি লাগাইয়া স্কুলে আনে। আমরা স্কুল থেকে এক দৌড় দিয়া, এই যে আমরা মাসুদ স্বপন, এই বশিউর প্রণব, স্কুলে শাহিন খা, আমরা একটু ভরসা ছিল থেকে দৌড়াইয়া যাইয়া সেই বীজগুলি উঠেই ফেলাইয়া বল নিয়ে খেলা শুরু করলাম। তখন থেকে কিন্তু ওই মাঠে খেলাধুলা শুরু। ইনশাল্লাহ এখনো চলতেছে, বড় ভবন হইতেছে। এখন আধুনিক পড়াশোনা অনেক। আমি প্রধান শিক্ষক স্যারকে অনুরোধ করবো, সম্মানিত প্রধান শিক্ষক স্যার, রাষ্ট্রীয়ভাবে অনেক অনুষ্ঠান হয়, সেখানে যদি শিক্ষার্থীদের বিভিন্ন কুইজ যেগুলি জব লেভেলে আসে বা মানুষের জানা জানা দরকার, সেগুলি আমাদের অলরেডি অর্ডার আছে গভর্নমেন্ট থেকে, অনুষ্ঠানগুলি করে করলে সেখানে কিছু পুরস্কার দিলে বা রেগুলার উপস্থিতি পুরস্কার দিলে, প্রথম ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দিলে, এক একজনকে এক একভাবে যে ভালো লাভ দিতে পারে তাকে সে লাভের উপরে পুরস্কার দিয়া, যে গান গাইতে পারে, ওই সবাইকে তার লেভেল মতো যদি আমরা পুরস্কৃত করতে পারি, তার মর্যাদা দিতে পারি, তাহলে অনেকেই স্কুলের প্রতি আগ্রহ এবং ভালো হয়। আমার এখানে আমিও শিক্ষক, সেও শিক্ষক, বলার কিছু নাই, আহ্বান এটা জাস্ট। আর আমাদের এই যে এটা আনন্দ, আমরা পিকনিক করলাম আনন্দ, কিন্তু দুধালমৌতে এখন ধনী গরিবের একটা সহাবস্থান। অনেকেই ধনী হয়ে গেছে, চরের জমি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য করে, এর মধ্যে কিছু গরিবও আছে, তাদের ছেলে পালে এখানে লেখা লেখাপড়া করে, দুজন ভালো পড়াশোনা করে। এই আনন্দের ভাগ্য যদি আমরা একটা ছাত্র কল্যাণ ট্রাস্ট করতে পারি, আমি লাখ টাকা দিতে পারবো না, কিন্তু হাজার টাকার অ্যাবিলিটি আছে, কেউ লাখ টাকাও দিতে পারবে, দেখ ভালো। আবার যে নিয়োগ বাণিজ্যের মতো গুলো চলে যাবে তা না, প্রাক্তন ছাত্ররাই তার কমিটিতে থাকবে, তারা বছরে একবার এভাবে ছোটো মোটো অনুষ্ঠান করে শিক্ষার্থীদেরকে মোটিভেট করবে, করলে করা যায়। এটা জাস্ট আমার একটা প্রস্তাব, যদি হয় থাকবে ইনশাল্লাহ। ছাত্র কল্যাণ একটা ট্রাস্ট যেটা প্রাক্তন ছাত্ররাই পরিচালনা করবে। দুধালমৌ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র কল্যাণ ট্রাস্ট, ট্রাস্ট থেকে মেধাবী ছাত্রদের, গরিব ছাত্রদের এই স্কাউটস করবে, ফিটনেস ভালো বাট পোশাক বানাইতে পারে না, দুইটা পোশাক আমরা সেখান থেকে দিয়ে দিলাম। প্রাক্তন শিক্ষার্থীদের মধ্য দিয়ে কমিটি করে স্কুলকে ইনভলভ না করে দায় দায়িত্ব তাদের মাধ্যমে নিয়ে যদি একটা ট্রাস্ট করা যায়, সেখানে দুই চার পাঁচশো এক হাজার দিলে একসময় বড় অ্যামাউন্ট হবে, সমস্যা হবে না। শাহিন ভাই জানি বড় একটা চাকরি করে, আরও অনেকেই আছে, অনেকে ব্যবসা, আমাদের প্রণব হ্যাঁ বড় একটা ফ্যামিলির এখন বড় একটা ব্যবসায় আছে, দিতে পারবে ইনশাল্লাহ। আজকে সন্ধ্যাটা দিচ্ছে। আমি অনেক কথা বলে ফেললাম, আর ছাত্র জীবনে হয়তো বড়দের সাথে অনেক বেয়াদবি করছি, ছোটদের নির্যাতন করতে পারি, সবার কাছে ক্ষমা চেয়ে সবাই সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।